রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে, Office of the Chief Medical Officer of Health Alipurduar district থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, প্রথমে বলা হচ্ছে Laboratory Technician for Block Public Health ইউনিটে এটা নেওয়া হচ্ছে। Name of the post laboratory technician পোস্টে নেওয়া হচ্ছে, একটা মাত্র ভ্যাকান্সি আছে এসটি ক্যাটাগরির জন্য। এজ লিমিট এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে মিনিমাম উনিশ বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। পার মান্থ স্যালারি আছে এখানে বাইশ হাজার টাকা। এখানে প্লেস অফ পোস্টিং বলা হয়েছে Block Public Health Unit Kalchini ব্লকে আপনাদের কিন্তু এটা রিক্রুটমেন্ট করা হবে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের। এর জন্য এসেনশিয়াল ক্রাইটেরিয়া কী চাওয়া হয়েছে আমরা দেখে নেব। প্রথমে বলা হচ্ছে এসেনশিয়াল ক্রাইটেরিয়া এক নম্বরে pass class twelve twelve pass হতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ অথবা বায়োলজিক্যাল সায়েন্স নিয়ে আপনাদের টুয়েলভ পাস হতে হবে। দুই নম্বরে ডিপ্লোমা ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির উপরে ডিপ্লোমা কোর্স থাকতে হবে, সেটা ইনস্টিটিউশন রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে ডিপ্লোমা ইন ল্যাবরেটরি ডিএলটি যে কোর্স হয় বা ডিএমএলটি যে কোর্স হয় সেই কোর্স থাকলে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। নিচের দিকে স্কেল অফ স্কোরিং এখানে মেনশন করা হয়েছে, যেটা আপনাদের রিক্রুটমেন্টে সাহায্য করবে। সেটা হচ্ছে টুয়েলভ ক্লাস থেকে আপনাদের ফিফটিন মার্কস থাকবে, ডিএমএলটির উপরে আপনাদের থাকবে twenty five marks, post qualification এক্সপিরিয়েন্সে থাকবে এখানে টেন মার্কস, টোটাল এখানে ফিফটি মার্কসের একটা শর্ট ইন্টারভিউ আপনাদের হবে, তার উপরে আপনাদের কিন্তু এটা রিক্রুটমেন্ট করা হবে। এইবার আপনারা আবেদন কিভাবে করবেন, আবেদন করবার জন্য এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে। এখানে দুটো পেজের ফর্ম আছে। এই অ্যাপ্লিকেশন ফরম্যাট আপনাদের প্রিন্ট আউট করতে হবে। ডান দিকে একটা recent colour passport size photo লাগাতে হবে। পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে আপনাদের কিন্তু পরিষ্কার করে ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করবার পর আপনারা এই ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে। এইখানে যে অ্যাড্রেসটি দেওয়া হয়েছে to the Chief Medical Officer of Health, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি কিন্তু পাঠাতে হবে। তাহলে পুরো প্রসেস কমপ্লিট হবে, তারপর আপনাদের ইন্টারভিউতে ডাকা হবে। এইভাবেই কিন্তু আপনারা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টের জন্য আবেদন অনলাইনের মাধ্যমে করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.